Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। 7 দিনে বাগানটার কতটা পরিবর্তন হলো আজকের ভিডিওতে সেটাই আপনাদের দেখাবো। আসলে গত 7 দিন তো আমি ভিডিও বানাইনি, গত সপ্তাহে যে ভিডিওগুলো আপনারা পেয়েছেন সেগুলো তো আমি ব্যাঙ্গালোর যাওয়ার আগে বানিয়েছিলাম, সেগুলোই শেয়ার করেছি, আপনাদেরকে বলেছিও সেটা। তো আবার যথারীতি আজকে থেকে নতুন করে ভিডিও বানানো শুরু করলাম নিয়মিত। তো আজকে বেশ অনেকটা সবজি হারভেস্ট করতে হবে, আর তার আগে চলুন দেখি বাগানের কতটা পরিবর্তন হলো এই 7 দিনে। বাগানের কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, আমার তো চোখে পড়ছে। এই দেখুন, এখানে ঘ্যাটকলে একদম ভর্তি হয়ে গেছে জায়গাটা। যেহেতু বেশ কিছুদিন তোলা হয়নি তো একদম জাম হয়ে গেছে। এবারে এখান থেকে কিছু কিছু তুলে ফাঁকা করতে হবে। আর এই দিকে দেখুন, এই যে ননদকে রেখে গেছিলাম, ও তো কিছুই তোলেনি বাগানের। এই দেখুন বরবটি পেকে একদম বীজ হয়ে গেছে কিছু, আর এই যে কিছু আছে খাওয়ার মতো নেই তেমন একটা, সবই পেকে গেছে যা আছে। এগুলো আর তুলে লাভ নেই, কারণ এগুলো খেতে একদমই ভালো লাগবে না। আর এই দেখুন কিছু আবার ঝরেও গেছে কেন বুঝতে পারছি না। এই যে এগুলো একদম পেকে বীজ হয়ে গেছে। আর এখানে যে নয়নতারার গাছগুলো লাগিয়েছিলাম, কালারটা তো দুর্দান্ত, কি সুন্দর দেখুন ফুটতে শুরু করেছে। আর এই নয়নতারার চারাটা আমি কিনে নিয়ে এসেছিলাম একটা নার্সারি থেকে, এই কালারটা দেখে। তো সেই গাছটা তো মারা গেছে, কিন্তু সেই গাছটা যেখানে মারা গেছে সেই বেডের মধ্যেই অনেক চারা হয়েছিল। তো দেখুন সেই চারাগুলোই তো বসিয়ে দিলাম। কি সুন্দর কালার, এখানে যখন ভর্তি হয়ে যাবে দারুণ লাগবে কিন্তু দেখতে। এই গাছটায় দেখুন আজকে কত জবা ফুটেছে। আমার গলাটা একটু অন্যরকম, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা একটু বসা বসা আছে। তো আজকে অনেকটা হারভেস্টও করতে হবে আমাকে এই দেখার সঙ্গে সঙ্গে। এই দেখুন এই বেডটা আপনাদেরকে দেখিয়ে গেছিলাম যে একদম মানে ফাঁকা ফাঁকা ছিল। তো দেখুন এই বেডটা একদম পুরো ভর্তি হয়ে গেছে। আর ঝিঙে গাছগুলো ছোট্ট ছোট্ট ছিল, দেখুন কত বড় বড় হয়ে এই যে উপরের দিকে উঠেও গেছে। আমি লাস্ট যেদিন ভিডিও করেছিলাম সেদিন কিন্তু এই যে এই ডালটা যেমন এরকম ছোট ছোট ছিল, আর এই কদিনে দেখুন কত বড় হয়ে একদম উপরে উঠে গেছে। আর আমি মিশো থেকে একটা জালি মতো অর্ডার করেছি, তো সেটা পেলে এখানে আমি ভাবছি দিয়ে দেবো। অবশ্যই যে এই তারে তারে তারগুলোর সঙ্গে বেয়ে বেয়েই হতে পারবে, যেমন করে আমার এই যে এইগুলো হয়েছে দেখুন তারে তারে।
এইভাবেই হবে। আর এই দেখুন, এটাও বয়স্ক হয়ে গেছে, তোলে নিয়ে। আমি যেদিন গেছি তার দুদিন পরে তুললেই ভালো হতো, তোলেনি আমার ননদ কিছুই। আবার নতুন করে এই যে কিছু পড়তে শুরু করেছে। আর এই যে এদিকে এটা তো একদম লাউয়ের মতো হয়ে গেছে, সুন্দর বীজ হয়ে গেছে। এদিকে ঢ্যাঁড়স তো প্রচুরই মনে হচ্ছে গাছে রয়েছে, ঢ্যাঁড়স বেশ কিছু তুলতে হবে। এই দেখুন ঢ্যাঁড়স কিন্তু সব গাছে রয়েছে। আমাকে এবারে ঢ্যাঁড়স তোলা শুরু করতে হবে, অনেক হয়েছে। আর এখানে হয়েছে একটা তরমুজ, যেটা আমি এই যে বেঁধে রেখেছি, এই যে উৎপাত করে যারা তাদের ভয়ে। একটা ছোট্ট তরমুজ হয়েছে, এই দেখুন। যেটুকুই হোক, ছোট হোক বড় হোক, এই যে গাছে হচ্ছে, এটা আমার তো আনন্দই। আর এই তরমুজ বিশেষ করে আমার ছেলের ভীষণই পছন্দ, তো ও যতবার আসে ততবার দেখে, বাগানে আসলেই দেখে ওয়াটারমেলন কই, ওয়াটারমেলন কই। তো এটাকে আমি বাঁচিয়ে রাখার জন্য যেটুকুই হোক একটু ঢাকা টাকা দিয়ে রাখছি, দেখা যাক রাখতে পারি কিনা শেষ পর্যন্ত। আর এখানে দেখুন আমার এই যে ডাঁটার বীজগুলো, এইগুলো কিন্তু তুলে ফেলতে হবে। তো চলুন একে একে সব তোলা শুরু করে দিই। প্রত্যেকটা জায়গায় যে ঢ্যাঁড়স গাছগুলো হয়েছে খুব সুন্দর হয়েছে গাছগুলো, আর প্রচুর ঢ্যাঁড়সও কিন্তু প্রত্যেকটা গাছেই রয়েছে। তো আজকে আমাকে অনেকগুলো ঢ্যাঁড়স তুলতেই হবে, না হলে আর খাওয়া যাবে না। এদিকেও দেখুন, এখানেও কিন্তু অনেকগুলো গাছ হয়েছে, সব বেশ ভালো হয়েছে। আর এখানে দেখুন এই যে বেগুন গাছগুলো, এই দেখুন কি সুন্দর একটা বেগুন হয়েছে এখানে। আর এই যে আরো কিছু পড়ছে ছোট ছোট। এই গাছগুলো অনলাইনের বীজ, আমি বীজ ফেলেছিলাম বাড়িতেই, সেই চারা হয়েছিল, তো সেই চারাগুলোই কিন্তু বসানো। এখনো পর্যন্ত এর থেকে আমি বেগুন পাইনি, তবে মনে হচ্ছে এই যে যদি এটা রাখতে পারি তাহলে পাবো। এই যে একই গাছ এই যে এখানেও আছে। এখানে যেহেতু দেখুন একটা 9 ইঞ্চির গ্রো ব্যাগে দুটো গাছ রয়েছে, এই জন্য এইটার গ্রোথটা কিন্তু একটু কম। আর এইগুলো যেহেতু আমি একটা একটা করে দিয়েছি, তো এগুলোর কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়েছে। এটা আছে 12 ইঞ্চিতে আর ওটা আছে 9 ইঞ্চিতে, কিন্তু 9 ইঞ্চিতেও একটা গাছ থাকলে খারাপ হয় না।
এদিকে ঝিঙে গাছের অবস্থা একদম এখন জরাজীর্ণ, একদম বয়স্ক হয়ে গেছে। এই যে অল্প স্বল্প ঝিঙে দিচ্ছে, আর বেশিরভাগই তার মধ্যে এই যে খুব একটা ভালো হচ্ছে না, দু একটা ভালো হচ্ছে, আর বেশিরভাগই এই দেখুন নষ্ট হয়ে যাচ্ছে। আর বীজটা তো খুবই সুন্দর হয়েছে, যে বীজ রেখেছি যেটা, এটা কিন্তু একদম হালকা হয়ে গেছে, মানে একদম শুকিয়ে গেছে, এটা তোলার মতো হয়ে গেছে। আজকে বেশ কিছু বীজ সংগ্রহ করব বাগান থেকে, ঝিঙের বীজ, ডাঁটার বীজ। এটা কাটতে হবে কাঁচি দিয়ে। আর এই দেখুন ঝিঙের বেডে হয়েছে একটা অ্যাস্টর গাছ চারা, ছোট্ট থেকে দেখে আসছি, এতদিনে তো এখন তো বোঝাই যাচ্ছে এটা অ্যাস্টরের চারা হয়েছে। এটা আর আমি তুলে ফেলিনি। চলুন আর একটা দারুণ জিনিস আপনাদেরকে দেখাই। এই দেখুন চিচিঙ্গাগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, তোলার মতো হয়নি, তবে বেশ অনেকটা বড় হয়ে গেছে। আর আপনাদেরকে যাবার আগে আমি দেখিয়ে রেখে গেছিলাম যে এইটা শুধু একটু বড় হয়েছিল আর বাকিগুলো ছোট ছোট ছিল। তো দেখুন বাকিগুলোও কিন্তু বেশ বড় বড় হচ্ছে। এই দেখুন, আর নিচের দিকেও প্রচুর ফুল আছে, তবে নিচের দিকে চিচিঙ্গা হয়নি, যা হচ্ছে এই যে ঝুলে ঝুলে। আর এই যে তারের গিয়ে ঝুলছে গাছটা, আর বেশ কয়েকটা হয়েছে, চারটে তো বড়ই হয়েছে, আর ছোট ছোট দু একটা এখনো পড়ছে। কি সুন্দর লাগছে না? যাই হোক, চলুন আগে ডাঁটার বীজগুলোকে কেটে নিই, প্রচুর ডাঁটার বীজ হয়েছে। বাগান থেকে বীজ রাখার কিন্তু অনেক সুবিধা। এই যে ডাঁটার বীজটা আমি তুলছি, এটা কিন্তু আমার বাগান থেকেই রেখে দেওয়া। তো গত বছরেও হয়েছিল কিছু, সেই গাছ থেকে আমি বীজ রেখে দিয়েছিলাম, সেই বীজটা এবারেও আবার হলো, রেখে দিচ্ছি। এটাই কিন্তু আগামী বছর পর্যন্ত চলে যাবে, কারণ অনেকটা বীজ হয়েছে। আর এই ডাঁটার বীজটা 4-5 বছর ধরে আমার সঙ্গে এভাবেই চলছে, <laughs> প্রত্যেক বছর রাখি আবার করি, এভাবেই চলছে আর কি।
এই দেখুন, এখান থেকে সব ডাঁটাগুলোই আমি তুলে নিয়েছি। তুলে নিলাম এই কারণেই যে এখানে আবার অন্য কিছু আমি পরিষ্কার করে আবার দিতে পারবো। আর ইচ্ছা আছে ওই ডাঁটারই বীজগুলো দিয়ে দেওয়া, কিন্তু এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে দেব। আর এই দেখুন কতটা ডাঁটা হয়েছে আর কত বীজ হবে, প্রচুর বীজ কিন্তু। তো এই বীজগুলোকে ছাড়িয়ে আমি এখানেই কিছু বীজ দিয়ে দেব। আর এই যে গোড়াগুলোকে সব কেটে নিয়েছি, কেটে এগুলোকে একটু রোদ দিয়ে শুকিয়ে নেব।
এবার এখান থেকে কিছুটা ঢেঁড়স তুলে নিই।
গরমের বাগানকে সবুজ রাখতে যদি চান ভালোভাবে, তাহলে অবশ্যই অনেকগুলো ঢেঁড়স গাছ লাগিয়ে দিন। ঢেঁড়স গাছ কিন্তু হাজার রোদে গরমেও খুব একটা কিছু হলুদ টলুদ হয় না, আমি যেটুকু লাগিয়ে বুঝেছি। তো আমি তো বিভিন্ন জায়গাতে দেখতেই পাচ্ছেন অনেকগুলো ঢেঁড়স গাছ বসিয়ে দিয়েছি। আর বীজ যদি ভালো হয় তাহলে ঢেঁড়স গাছ চারাও ওঠে তাড়াতাড়ি, আবার খুব তাড়াতাড়ি গ্রোথ হয়ে ঢেঁড়সও দেয় খুব তাড়াতাড়ি। তো আমি তো 5 কেজির আটার প্যাকেটে বসিয়েছি, 9 ইঞ্চির গ্রো ব্যাগেও বসিয়েছি, কিছুটা এই যে কাগজের প্যাকেট বা ক্যারেটে বসিয়েছি। সব জায়গায় কিন্তু খুব সুন্দর হচ্ছে আর প্রচুর পরিমাণে ঢেঁড়স হতেও শুরু করে দিয়েছে। যদি কেউ ঢেঁড়স ভালোবাসেন বা ঢেঁড়স পেতে চান গরমেই, তাহলে এখনও সময় আছে, বীজ ফেলে দিতে পারেন।
এখান থেকে আজকে দুটো ডাঁটা তুলে নেব। এই ডাঁটাটা কি সুন্দর ঝাঁকড়া হয়েছে, কচি থাকতেই ভালো লাগে খেতে। আর এই যে এইটাতে দেখছি ফুল হয়েছে, এইটা আমি বীজ রেখে দেব। বীজ এবারে বেশি রাখবো না, কারণ ওটাতে দেখছি প্রচুর বীজ হয়েছে। আর এখান থেকে অল্পই বীজ রাখবো। একটু পুঁই শাক নিয়ে নিই। যা বড় বড় পাতা, পাতাগুলোকে তুলে নিই। এখানে দেখুন পেয়ারা গাছে কিন্তু প্রচুর পেয়ারা হয়েছে, আর মোটামুটি অনেকই দাঁড়িয়ে গেছে পেয়ারা। এই দেখুন প্রচুর ধরেছে, প্রত্যেকটা ডালেই কিন্তু এরকম পেয়ারা হয়েছে। আর এই পেয়ারা গাছের সাথে হয়েছে হচ্ছে আমার কুদরি, ওই যে ওই দিক দিয়ে ঝুলে ঝুলে আছে, দেখি চেষ্টা করে। ওই দেখুন কুদরি ঝুলছে ওই দিক দিয়ে, কত বড় বড় কুদরি, ওগুলোকে একটু তুলে নেব।
খুব সহজেই কোনো যত্ন ছাড়াই যে গরমের সবজিটা বেশ ভালোভাবেই হয় সেটা হচ্ছে কুদরি, যেটার আমি তেমন কোনো যত্নই করি না। গাছটা রয়েছে একটা 5 কেজির আটার প্যাকেটে, আর সেখান থেকেই কিন্তু আমি বেশ অনেকটা করেই কুদরি মাঝে মাঝেই তুলছি, সেটা আপনারা দেখতেও পাচ্ছেন। শুধু একটুখানি ওদেরকে চলাফেরা করার জন্য জায়গা দিতে হবে, সে কোনো গাছকেও ধরিয়ে দিতে পারেন বা মাচাও করে দিতে পারেন, তাহলেই হলো। যাই হোক, আজকে ভেবেছিলাম কয়েকটা বেগুন পাবো, কিন্তু ওই যে কপালে নাই ঘি, ঠকঠকালে হবে কি।
কালকে এখানে কিছু বেগুন দেখে গেছিলাম, দুটো না তিনটে বেগুন এখানে ছিল, আজকে এসে দেখলাম একটাও নেই এখানে।
আর ওই দিকে একটা রয়েছে, ওটাও তুলে নেব, কারণ বেগুন একদমই পাচ্ছি না, দেখে যাচ্ছি আর তারপরেই দেখছি নেই। এটাও কালকে আসলে হয়তো আর পাবো না।
ঝিঙে গাছ থেকে কিন্তু আমি প্রচুরই ঝিঙে খেলাম আর বীজও রেখে দিয়েছি। আর ইচ্ছা করলে ওই বীজ থেকেই ছাড়িয়ে কিন্তু এবছরেও আবার ঝিঙে গাছ করা যাবে। তবে আমি আবার নতুন করে যেটা লাগিয়ে দিয়েছি সেই গাছটাও হচ্ছে, দেখা যাক সেখান থেকে পাই কিনা।
এবারে নেব একটু লঙ্কা, তাহলেই মোটামুটি শেষ হয়। লঙ্কা এখন অনেকটা কমে এসছে, এখনো আছে কিছু গাছে, তবে আগের মতো আর অত নেই।
কত আর দেবে, এই তো 9 ইঞ্চি 12 ইঞ্চির গ্রো ব্যাগ, এতেই এত লঙ্কা হচ্ছে। 1-1.5 মাস ধরে আমার কিন্তু বাজার থেকে লঙ্কাই কেনা লাগে না। আর আজকে নেই নেই করেও কিন্তু অনেকগুলো লঙ্কাই আমি তুলে নিয়েছি এখান থেকে।
এই দেখুন নয় নয় করে কত সবজি আজকেও তুলে নিলাম। আর আজকে এগুলো তুলতেই হতো, না হলে সব বয়স্ক হয়ে যেত। তো এখানে এক গাদা পুঁইশাক তুলে নিয়েছি, পুঁইশাক এখনও বাগানে প্রচুর আছে। আর এই যে ডাঁটা, দুটো ঝিঙে, আর এই ক্যাপসিকামগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো তাই তুলে নিলাম। দুটো লেবু আর বেগুন তো বাকিগুলো খেয়ে গেল, একটাই পেলাম। শাক, উচ্ছে, কুদরি, লঙ্কা, ঢ্যাঁড়স। আর ঢ্যাঁড়স তুলেছি দেখুন কতগুলো, অনেকটা সবজি আজকেও হয়ে গেল। এবারে এটাতে সব ভর্তি করে নেব। সব তুলে নিই এটার মধ্যে। আর বীজ তো অনেকগুলোই সংগ্রহ হলো আজকে। সবজির তুলনায় গামলাটা ছোট হয়ে যাচ্ছে। গামলা একদম ভর্তি পুরো। এদিকে পুরো বাগানে ফুল ফুটে গেছে, খুব সুন্দর লাগছে এখন দেখতে। এই যে আমার ঝিঙের বীজ, এগুলো একটু রোদে থাক, আজকে রোদ উঠেছে ভালো। আর সবজিগুলোকে নিয়ে এবারে চলে যাই।
যাই হোক, আজকেও দেখুন এই ছোট্ট বাগান থেকে পেয়ে গেলাম এক গামলা ভর্তি অর্গানিক সবজি। আর আজকের ভিডিওটা এটুকুই। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখলেন এবং শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।